আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিকেলে ঘুম থেকে ওঠার পর ইউকিবাবুকে নিয়ে আমরা একটু Aeon মলে এসেছি। এক সপ্তাহ পর ইউকিবাবুর জ্বর ভালো হয়েছে, তো এখন মন মেজাজ ভালো নেই, বাসায় ওর একদমই ভালো লাগে না। আর আগামীকাল থেকে ওকে স্কুলে নিয়ে যাব, তো আজকে এই কারণে একটু ইনডোরে খেলার জন্য Aeon মলে এসেছি। খেলার জন্য পার্কেই যেতাম, কিন্তু যেহেতু অন্ধকার হয়েছে এ কারণে ভাবলাম ইনডোরে নিয়ে যাই ওকে, কারণ বাসায় থেকে খুব বিরক্ত হচ্ছে। এই Aeon মলকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, যেমন pet mall, grand mall, active mall. তো আমরা একটা মলের নিচে পার্কিংয়ে গাড়ি পার্ক করে এরপর বাকি দুইটা মল হেঁটে পার হচ্ছি ভেতর দিয়ে। এতে করে আমাদের হাঁটাহাঁটিও করা হচ্ছে। প্রথম মলটা হেঁটে পার হয়ে আমরা 2 নম্বর মলে যাচ্ছি, আর ডান পাশে কস্টকো। শপিং মলের ভেতরে হাঁটার সময় কোন দিক দিয়ে সময় পার হয়ে যায় বোঝা যায় না, কারণ অনেক কিছু দেখতে দেখতে পার হয়ে যায় এ কারণে। আর যখন এমনি হাঁটার জন্য বের হই শুধুমাত্র হাঁটার উদ্দেশ্যে, তো তখন সময় যেতে চায় না। 2 নম্বর মল পার হয়ে এবার যাচ্ছি গ্র্যান্ড মলে। গ্র্যান্ড মলের ভেতরে ঢুকেই এখানে ইউকি বাবুর হাতে একটা বেলুন আর আমার হাতে একটা টিস্যুর প্যাকেট দিয়েছে। এগুলো ছোটোখাটো গিফট মলে সবসময় দিয়ে থাকে সবাইকে, কারণ বিভিন্ন কোম্পানির অফার চলে বিভিন্ন রকম। সেই অফারগুলো নেওয়ার জন্য আমাদেরকে বিস্তারিত বলে। আর ছোট বাচ্চা থাকলে তাদেরকে এরকম বেলুন, তারপরে আরও অনেক রকমের খেলনা দিয়ে থাকে। বাবুকে খেলা করানোর পর মলের ভেতরে ম্যাকডোনাল্ডস আছে, তো ভাবলাম ওখানে ইউকি বাবুকে এবি বার্গার খাইয়ে নিয়ে যাই। ইউকি বাবুর সঙ্গে আমরাও সন্ধ্যার নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা শেষ করে মল থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি Inage বিচে। আমরা যখন বাসা থেকে বের হই তখনও নাফিস ভাইয়ের সঙ্গে কথা হয়েছে। নাফিস ভাই আজকে এদিকে আসবে, তাই আমরা সবাই Inage বিচে আসলাম।
টেকনোলজিক্যাল চ্যালেঞ্জ আছে, মোর লাইক অনেক কিছু নিয়ে ভাবতে হয়। একটা অ্যাপ্লিকেশনের সিকিউরিটি
লাইটিং করা এই সুন্দর জায়গাটার মধ্যে অনেক তাঁবু আছে, যেগুলো রেন্ট নিয়ে থাকা যায় 1-2 দিন বা আরও বেশি। তারপর হেঁটে হেঁটে চলে এলাম বিচের সেই সুন্দর জায়গাটাই। আর ইউকি বাবু একদমই হাঁটতে চাচ্ছে না, তাই আমি একবার কোলে নিচ্ছি, ও একবার নিচ্ছে। আজকে এখানে অনেক ঠান্ডা, কিন্তু বাতাস ঠান্ডা না, এ কারণে আমরা বসে বাতাসটা উপভোগ করছি আর সামনে সমুদ্র দেখছি। যেহেতু ইউকি বাবু মাত্র জ্বর থেকে উঠেছে, তো ওর ঠান্ডা লাগতে পারে, এ কারণে আমি ওকে নিয়ে একটু এদিকে সরে বসে আছি।
অনেক রাত হয়েছে, তো আমরা এখন বাসার দিকে রওনা দিব। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভালো লাগবে। আল্লাহ হাফিজ।